প্রতিটা মেয়ে তার বোনের ছেলে মেয়েদেরকে নিজের ছেলে মেয়ে মনে করে, কিন্তু প্রতিটা ছেলে তার ভাইয়ের ছেলে মেয়েদেরকে নিজের ছেলে মেয়ে মনে করতে পারে না।
Flashback.
আমরা যারা মেয়েরা আছি, আমরা নিজের বোনের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে মনে করতে পারলেও একটা ছেলে কখনো তা করতে পারে না। একটা ছেলে কখনো তার ভাইয়ের ছেলে মেয়েকে নিজের ছেলে মেয়ে মনে করতে পারে না। ইম্পসিবল। বর্তমান সিচুয়েশন অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে এটা তো কখনোই হতে পারে না। আর আমরা যারা অর্থাৎ যাদের নিউবর্ন ছেলে মেয়ে জন্মগ্রহণ করে নতুন অবস্থায়, সে ছেলে মেয়েটা কতটুকু যত্ন পাবে, কতটুকু আদর পাবে তার পরিবারের কাছ থেকে, সেটাও কিন্তু নির্ভর করছে তার বাবার ইনকামের উপর। অর্থাৎ তার বাবার ইনকাম সোর্সটা কোত্থেকে আসছে, কতটুকু আছে, সেটাও কিন্তু নির্ভর করছে একটা ছেলের পরিবারের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোন, অর্থাৎ আদার্স সবার আদর নির্ভর করছে কিন্তু তার ইনকাম সোর্সটার উপর। কথাটা কিন্তু তেতো হলেও কিন্তু একদম 100% সত্যি। আমার আপুরা কিন্তু যারা ফেস করেছে তারা কিন্তু অবশ্যই জানে। আর মূলত আমাদের বর্তমান সমাজটা আসলে টাকা বা স্বার্থের কাছে হার মানে। আর একটা নিউবর্ন শিশুর সাথে কিন্তু তো কারো শত্রুতা নেই, সেটাও কিন্তু নির্ভর করছে তার বাবা মায়ের আর্থিক অবস্থা আর উন্নতির উপরে। আচ্ছা, যাই হোক, আর আজকে আমি একটু ঘুরতে এসেছি, শুধু আমি আর আমার বোনের মেয়ে, অর্থাৎ আমরা দুজনেই কিন্তু ঘুরতে এসেছি। আর এসে একটা ফাস্টফুডের দোকানে ঢুকলাম, তাকে জিজ্ঞেস করছিলাম কি খাবে, সে বলছে কিছুই খাবে না। আর এই যে এখানে আমি কিছু জিনিস কিনলাম, যেহেতু আমি জিলানকে আজকে নিয়ে আসিনি, ওকে নিয়ে আসছি সেজন্য। আর এই যে এই প্রিন্সটাকে নিয়ে আজকে আমি ঘোরাফেরা করব। আর এটা হলো আমার বোনের মেয়ে, অনেকেই তো জানেন। আর এই যে ওকে নিয়ে আসছি আমি আজকে মোরগ পোলাও খাওয়ার জন্য। অনেক দিন ধরে ও বায়না করছিল আমার কাছে যে ও মোরগ পোলাও খাবে, তাই আমি আজকে জিলানকে নিয়ে আসিনি, ওকে নিয়ে আসছি। যেহেতু ছোট ছোট দুইটা বাচ্চা আমি একসাথে সামলাতে পারবো না, সেজন্য আমি ওকেই নিয়ে আসছি। আর এই যে এখানে আমি ওকে মোরগ পোলাও অর্ডার করে দিয়েছি, এখন ও খাচ্ছিল। আর ওকে জিজ্ঞেস করছিলাম তুমি খুশি কিনা, ও বলছিল হ্যাঁ। আসলে এখন ওদের অর্থাৎ কোনো কিছু চাহিদা কি চাহিদা বলেন বা অর্থাৎ ওদের মনের ইচ্ছাটা কি, সেটা একমাত্র বলেন, অর্থাৎ একটা মাত্র বলেন, আন্টি হিসেবে বলেন বা যাই বলেন, আমি আসলে ছোট ছোট কিছু ইচ্ছা পূরণ করার চেষ্টা করি, অর্থাৎ আমার সামর্থ্য অনুযায়ী। এর চাইতে আহামরি করা আমার পক্ষে সম্ভব না, যতটুকু আমার চাহিদার মধ্যে ছিল আমি ততটুকু করার চেষ্টা করি। আচ্ছা, যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন ও খুবই তৃপ্তি নিয়ে খাচ্ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল। একটু আগে যেটা আপনাদেরকে বলছিলাম যে এমন এমন কিছু কাজ আছে আসলে যেটা করেও আমরা শান্তি পাই। আর আজকে আমার কাছে আসলে খুবই শান্তি লাগছিল, যেহেতু ও আমার কাছে বায়না ধরেছে, তার বায়নাটুকু আমি পূরণ করতে পেরেছি সেজন্য। আর হয়তো অনেকে জিজ্ঞেস করবে কেন আপু আপনি ওর বায়না কেন পূরণ করছিলেন? আসলে ও আমার বোনের মেয়ে।
আর আমার বোনের মেয়ে মানেই তো আমার মেয়ে, আর ওরা সবসময় আমার কাছে কিছু কিছু জিনিস বায়না করে, আর সেজন্য ওকে নিয়ে আজকে আমি ঘুরতে বেরিয়েছি। আর ওকে অর্থাৎ ওর পছন্দ মতো আজকে আমি ওকে জিনিস কিনে দিয়েছি। ওর পছন্দ মতো ওকে, ও যেটা খেতে চেয়েছে ওকে সেটা, অর্থাৎ আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করছি ওকে খুশি করার জন্য। আর এই যে ও খাচ্ছিল। আর যেটা আমি আপনাদেরকে বলছিলাম, অর্থাৎ বর্তমান সিচুয়েশনটা আসলে স্বার্থের কাছে বিক্রি হয়ে যায়। আসলে ওদেরও এমন অবস্থা থাকার কথা না, ওদেরও ভালো একটা পজিশনে থাকার কথা ছিল, কিন্তু ওর মা বাবার মাঝখানে তৃতীয় ব্যক্তি ঢুকে আজকে ওদের অর্থাৎ সাজানো গোছানো একটা সংসার যেটা তছনছ হয়ে গিয়েছে। আচ্ছা, যাই হোক, আর না বলি। আর সেজন্য ওদেরকে মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য আমরা চেষ্টা করি, অর্থাৎ আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ততটুকু আমি চেষ্টা করি। আর এই যে এখন চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পরে এই যে আমি এখানে কিছু জিনিস নিয়ে আসছিলাম জিলানের জন্য, যেহেতু ওকে নিয়ে যাইনি, ও যেহেতু বায়না ধরবে কেন ওকে নিয়ে যাইনি সেজন্য। আর এই যে এখানে আমি কিছু অর্থাৎ কিছু ডোনাট নিয়ে আসছিলাম। আসলে ডোনাটগুলো হঠাৎ দেখলাম আর জিলানের জন্য নিয়ে আসলাম। আসলে ও ডোনাট অর্থাৎ খেতে ভালোবাসে সেজন্য। আর এখানে জাস্ট তিনটাই ডোনাট ছিল, আর সেই তিনটাই আমি নিয়ে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন ডোনাটগুলো আসলে খুবই ইয়াম্মি ছিল আর দেখতে খুবই সুন্দর ছিল। যেহেতু ওরা তিনজন সেজন্য তিনটা নিয়ে আসছি, আমার আপুর মেয়ে দুইটা আর জিলান একজন, সেজন্য ওরা তিনজনই খাবে ভাগ করে। আচ্ছা, যাই হোক, প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।